Good morning,
আর আমাদের সামনে চলে এসছে,
hello kolkata,
আর সামনে আমাদের চলে এসছে দোল হোলি, তাই তো?
Dol Holi উৎসব আছে এখন,
আর সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা।
আন্তরিক ভালোবাসা।
আর সাথে আছে,
সামনে আমাদের হোলি উৎসব, বিশাল আয়োজন।
আর আমাদের আমাদের কবে হোলি ডেটটা?
হোলির ডেটটা হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ হোলি উৎসব হবে।
চোদ্দ তারিখ। আর ওটা
বাঙালিদের উৎসব, ভরপুর মনোরঞ্জন, ভরপুর আনন্দ নেবেন।
আর দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর এটি আমরা কোথায় আছি বলে দাও?
ব্রহ্মপুর বটতলা বাজার।
ব্রহ্মপুর বটতলা বাজার, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আর সকাল সকাল আমরা তৈয়ারি চলছে এখানে।
হ্যাঁ
তাহলে আমাদের হোলি দোলের শুভেচ্ছা কি, আর চলে আসবেন ব্রহ্মপুর।
হ্যাঁ, বটতলা বাজার, ব্রহ্মপুর বটতলা বাজার চলে আসবেন সবাই একদম।
হ্যাঁ একদম। আর রীতিমতো আমাদের জমজমাট বাজার শুরু হয়ে গেছে, আর চারিদিকে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, চারিদিকে তুলে দাও, চারিদিকে তুলে দাও ব্যাপারটা, তুলে দোকান ফোকান তুলে ফেলো।
আর সাথে চলো বাজারটা তো পরিক্রমা দর্শন হয়ে যাক সকাল সকাল, তাই তো? হ্যাঁ, আর দেখছেন তো। হুম। আর দাদাভাইকে সাথে নিয়েও নিলাম, আর ফাইনালি আমরা দাদাভাইকে পেয়েও গেছি। আর গুড মর্নিং দাদাভাই, আর অগ্রিম হোলি দোলের শুভেচ্ছা, তাই তো?
হুম,
আর এটি আমরা কোথায় আছি এখন? ব্রহ্মপুর, ব্রহ্মপুর বটতলা বাজার।
বটতলা বটতলা বটতলা।
আর দেখছেন তো আমাদের সিনিয়র দাদাভাই পাইলট। সকাল সকাল টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। আর দেখা হচ্ছে, হ্যাঁ চলো, okay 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 okay. Good morning দাদাভাই। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ, আমাদের আর দুদিন বাদে আমাদের দোল উৎসব আর হোলি, আর আমাদের এটা ব্রহ্মপুর বটতলা বাজারে সব তৈয়ারিও চলছে কি দাদা? আর তাহলে চলে আসতে হবে, তাই তো? আর দেখছেন তো একদম জাস্ট ফাটাফাটি। আর সাথে আপনাদের কি কালার চাই? হ্যাঁ হ্যাঁ, নীল লাল মানে রঙ্গিলা রঙ্গিলা, আর Happy হোলি। হ্যাঁ একদম দেখছেন তো, হ্যাঁ। আর চলো সাথে বাজারটা।
মায়াপুর যাবে, মায়াপুর তাড়াতাড়ি চলো, বেঁচে মায়াপুর যাবে। ওর আগে টেনশন আছে, মায়াপুর যাবে।
জবা ফুল দিন তো, আর দুটো গাঁদার মালা।
দাদু Good morning. আর সাথে টাটা। আর সাথে দর্শনও নিন আর প্রণামও করে নিন। আমরা সকালবেলায় চলো একটা বাঙালিয়ানা বাজার পরিক্রমা তো হবেই, তো চলো সাথে। আর সুপ্রভাত, good morning kolkata. হ্যাঁ হ্যাঁ, আর বাজার তো আসতে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বাঙালিয়ানা। তাহলে ছোটো একটা সকাল সকাল ঘুম দিয়ে উঠে দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি গার্লফ্রেন্ডকে আনতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 বাজারটা একবার ছোটো বড় ঘুরে আসে এক, দেখা আসে এক, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
আর গুড মর্নিং কাকা, দেখছেন তো সকালবেলায় হোলি, হোলির অগ্রিম শুভেচ্ছা। হোলি শুরু হয়ে গেছে আমাদের সামনে, আর দুদিন বাকি, কিন্তু আমাদের ব্রহ্মপুর বাজারে অ্যাডভান্স হোলি চলছে কি। আর সাথে আর আমরা হুম হুম বাঙালি, তাই তো তাই তো আমরা অল্পতেও খুশি, তাই তো। হুম হুম দেখছেন তো, হুম হ্যাপি হোলি তো হলো, আর সাথে বাঙালিয়ানা বাজার সব কিছুই চলছে, ভেজ নন ভেজ সাথে সব কিছু আছে আপনাদের সামনে, ফ্রেশ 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 ফ্রেশ। আর তাহলে দেখি না বন্ধুরা, আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, আপনারা পরিক্রমা দর্শনের জন্যে ব্যাস জাস্ট হ্যাঁ হ্যাঁ বোঝাই গেল, তাই তো তাই তো। আর ফাইনালি দেবু, আর দেবু তারই সাথে রুই কাতলা ইলিশ তো নয়, হাই যে কি যে, হুম হুম বাকিটা সবই জানেন। ফাইনালি পৌঁছেও গেলাম। আর ফাইনালি দেবু তো পৌঁছে গেছে। আর দেখছেন তো কাকু, good morning, Happy Holi, অগ্রিম শুভেচ্ছা, তাই তো।
Good morning, happy Holi.
আর এটি আমাদের বাজার
একদম। এটা বটতলা বাজার, ব্রহ্মপুর বটতলা বাজার।
বটতলা, ব্রহ্মপুর বটতলা বাজার। আর এখানে দেখছেন তো একদম আলু পেঁয়াজ সব ফ্রেশ ফ্রেশ। আপনি কি মানে হচ্ছে পাইকারি টাইকারি লুজ খুচরো সব কিছুই থাকে, তাই তো?
একদম সব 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 Allrounder, allrounder একদম।
allrounder. আর সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হ্যাপি হোলি শুভেচ্ছা। টাটা।
আর সাথে এখানে দেখছেন হুম হুম একদম, চলো দাদাভাইয়ের কাছে।
এখানে আছে কমল কুমার দাস। চলো।
এখানে পাইকারি লুজ খুচরো দেখছেন তো একদম।
হ্যাঁ হ্যাঁ
কাকু টাটা দাও, দেশি ডিম সব কিছুই আছে, তাই তো?
একদম একদম
হাঁস মুরগি দেশি, আর দেখেই বুঝতে পারছেন এখানে লুজ পাইকারি খুচরো সব কিছু হোলসেল মার্কেট, দেখে বোঝা গেল।
একদম সব হোলসেল।
তাহলে চলে আসতে হবে ব্রহ্মপুর বটতলা মার্কেট একদম। আর চলো সাথে টাটা। আর টাটার সাথে ব্যস্ত দেবু, হুম হুম রানও করতে হবে সাথে সব কিছু সাথে, তাই তো? হ্যাঁ হ্যাঁ মানে আপডেট আপডেট, হ্যাঁ হ্যাঁ। তাহলে ফাইনালি পৌঁছে গেলাম। আর আপনাদের জাস্ট লোকেশান নম্বর শেয়ার করলাম। দাদাভাইরা খুব ভালো মনের মানুষ, নরম মনের মানুষ, আর কাজ তো দুর্দান্ত, দেখেই বুঝতে পারছেন। আর ফাইনালি আমরা আবার রওনা দিলাম, হুম হুম কেননা এখন হয়ে গেছে শুভ দুপুর, গুড আফটারনুন, গুড আফটারনুন। আর ফাইনালি আমাদের আবার রানও করতে হবে, তাই তৈয়ারি, হুম হুম বোঝা গেল। আবার দেখাবে শুভ সন্ধ্যায়, কিন্তু তারই সাথে আমাদের হুম হুম দেখো দেখো আবার সেলফি ফটো, আর সাথে ব্যাট বল আমাদের ভাইরা সাথেই আছে। হ্যাঁ হ্যাঁ সবাই হ্যাপি, আপনারাও হ্যাপি, আর সাথে আমাদের দাদাভাইও আছে, তাই তো। স্কুল তো যেতে হবে, কলেজ যেতে হবে, নাহলে পাইলট হবে কী করে, হবে কী করে, তাই তো তাই তো। আর তারই মধ্যে আমরা হুম হুম বাঙালিয়ানা চায়ের আড্ডা সব কিছুই সাথে থাকবে, তাই তো। হ্যাঁ হ্যাঁ চাই সকাল হোক, আর পৌঁছেও গেলাম। আর ফাইনালি দেবু পৌঁছেও গিয়েছে, দেখছেন তো। হ্যাঁ হ্যাঁ পাইলট তো রান তো করতে হবে। আর সকাল দিয়ে মর্নিং থেকে দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ সব কাজ কমপ্লিট, তাই তো। হ্যাঁ হ্যাঁ সব কাজ থাকে। আর সাথে আমরা এখন রওনা দেবো। হুম কোথায় যাবো?
যাই না, স্যার ম্যাম আসছেন, দেখা যাক। আর এখন আমাদের হয়ে গেছে কি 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 Good evening kolkata, মানে হুম হুম আর কিছুক্ষণের মধ্যে শুভ সন্ধ্যা, তাই তো? তারপর তো শুভ রাত্রি, হ্যাঁ বাকি আছে বাকি আছে। তাহলে চলো। আর চলার সাথে হুম হুম I love kolkata, Kolkata মানে আলোয় আলোকিত শহর, ব্যস্ত কলকাতা, তাই তো? আমার আপনার সবার ভালোবাসার শহর Kolkata, Kolkata, I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম গড়িয়ায়, গড়িয়ায়। আর দেখেই বুঝতে পারছেন, তাহলে তো আর কিছু বলারই নেই। আর শুভ সন্ধ্যা।
কি হবে?
দেবু তো কোথায়? হ্যাঁ হ্যাঁ পৌঁছে গিয়েছে। আমরা এখন আছি কোথায় আঙ্কেল?
সারা দেশে দশ লক্ষ
আমরা আছি গড়িয়ার মধ্যে, তাই তো?
হ্যাঁ
আর দেখছেন তো আমাদের কত সিনিয়র পাইলট জেঠু
অর্জন করেছে।
হ্যাঁ হ্যাঁ
কত কষ্ট করছে। আর কত দূর থেকে আসা হয়েছে? ঢাকুরিয়া, ঢাকু ঢাকুরিয়াতে দেখছেন তো
হ্যাঁ ঢাকুরিয়া।
সৌরশক্তি গ্রহণে দেশকে নেতৃত্ব দিচ্ছে।
কত কষ্ট করছে, আর কত বছরও হয়ে গেছে আমাদের এই পাইলটের লাইনে, তাই না?
অনেক বছর, অনেক বছর।
অনেক বছরে, আপনারা সবই বুঝতে পারছেন আর দেখতে পাচ্ছেন।
শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী একটি
আর ঠাকুর তোমার নামটা বলে দাও, শুভ নামটা,
যে এই উদ্যোগটি
কার নাম?
নাম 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 ভালো নামটা।
রাধেশ্যাম দাস।
আমাদের সাথে রাধেশ্যাম স্যার মানে কাকু রয়েছেন। আর দেখছেন তো আমাদের পাইলটের লাইফস্টাইল কত Happy, তাই তো? হ্যাঁ, আমাদের আমাদের কাজে মানে আমরা খুশি, তাই তো? দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর সবাইকে জানাই শুভ রাত্রির, তাই তো?
শুভরাত্রি। হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানাই।
সবাইকে জানাও শুভ রাত্রির। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো, শুভ সুস্থ থাকো।
আর হ্যাঁ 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 আর টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা।
হ্যাঁ।
আর টাটার সাথে আমাদের সিনিয়র কাকু আঙ্কেলকে সাথেও নিলাম। কত সিনিয়র পাইলট দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা আমাদের কর্মতে আমরা Happy, কোনো কাজই ছোট বড় না, তাই তো? হুম হুম, দেখেই বুঝতে পারছেন। তাহলে আপনারা সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। আর শুভরাত্রির, good night, tata, bye bye. আর সবাই একসাথে পাশে আছে কে? Debu kolkata pilot.